কালো তালিকা করে ব্ল্যাক লিস্ট করে কোনো ফ্যাক্টরিতে চাকরি হচ্ছে না। এই ব্ল্যাক লিস্ট যাতে অবিলম্বে খুলে দেয়, আমাদের শ্রমিকদের যাতে চাকরি হয় সব ফ্যাক্টরিতে, এই জন্য আমরা এখানে এসেছি।
যেহেতু আপনারা বললেন যে আট মাস থেকে চাকরি নাই, তো এই আট মাস থেকে আপনাদের জীবন কিভাবে পরিচালনা করছেন বা কাটতেছে?
আপনারা জানেন আমাদের দেশের দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এই এইখানে আমাদের রানিং অবস্থায় আমরা চাকরি করে আমাদের শ্রমিকরা এক মাসের এক মাসের বেতন দিয়ে এই ঘর ভাড়া রানিং অবস্থায় যেখানে আমরা চালু চালায় যেতে পারি না, সেখানে আমরা আট মাস বেকার থেকে, দাঁড়ান আমি ধরছি, আট মাস বেকার থেকে এখানে আমরা কিভাবে আট মাস বেকার থেকে এখানে আমরা কিভাবে আমাদের জীবনযাপন জীবনযাত্রার মান চালু রাখবো সেটা আপনারাই ভালো জানেন, সবার জানার কথা। আট মাস ধরে আমাদের এই শ্রমিকদের যে করুণ হাল অবস্থা, তারা বাড়িতে থাকতে পারছে না, ঘর ভাড়া দিতে পারছে না, বাচ্চাদের খাবার যোগান দিতে পারছে না, স্কুলের বেতন দিতে পারছে না, টিউশনির বেতন দিতে পারছে না, তাদেরকে বের করে দেওয়া হচ্ছে, ঘর থেকে বের করে দেওয়া হচ্ছে। আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের একটাই আহ্বান, এই কালো তালিকা ব্ল্যাক লিস্ট যাতে খুলে দেওয়া হয়, আর এই পরবর্তীতে যাতে কোনো শ্রমিককে এই কালো তালিকা ব্ল্যাক লিস্টের আওতায় না আনা হয়। ধন্যবাদ।